Jingle bell, jingle bell, jingle all the way.
হ্যাঁ তাই তো। মুখ কে খাবে এটা? কে খাবে?
আমি।
তুমি খাবা? তাই
দাদা তো আমার জন্য এনেছে, আবার
দাদা তোমার জন্য এনেছে, আমাদেরকে একটু দিবা না?
সবাইকে দেবো।
সবাইকে দিবা? বাহ, ভেরি গুড। তাই তো। তাহলে তুমি পঁচিশে ডিসেম্বরের আগে কেক খেয়ে নিলে? আজকে হলো চব্বিশে ডিসেম্বর, এখনো পঁচিশে ডিসেম্বর এখনো হয়নি। তো বায়না করেছে, তো বাই এখন এনে দিয়েছে। তাহলে দাদা তোমায় কেক এনে দিল? দাদা তো তোমায় খুব ভালোবাসে। হ্যাঁ, বায়না করেছে আর আজকেই।
আমি আজ যাওয়ার সময় বলেছি যে এটা কেক এনে দেবে।
হ্যাঁ তাই, আর দিয়ে তোমায় কেক এনে দিয়েছে? তাই তো, খাও তাহলে আর কি। হ্যাঁ যাও একটা থালা নিয়ে আসো যাও। আর দেখো মা এখন হাট করে নিয়ে আসলো।
থালা থালা
তো শীতের সময় সবজি আর সবজি, সবই সবজি। এই দেখো বাঁধাকপি, লাউ, ছিম, ফুলকপি।
টা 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 টা
নাও নাও নাও, এই নাও নাও নাও, যাও।
জিও জিও
হুম, তো দেখো পালং শাক, বেগুন, ছিম। বসে বসে দেখো এখন ছাড়াচ্ছে। দাও, আমি পারবো না, আমি ছাড়িয়ে দিতে।
পারবো।
এই দেখো এইভাবে দিতে, তুমি রাখো, এটা রাখো, রাখো, নিচে রাখো।
ওরম ভাবে করতে হয়,
আরে বাবা হ্যাঁ, এই দেখো।
ও এরম হবে,
হুম, বুঝতে পারছে না।
এরম করতে হবে।
আরে ভগবান, আচ্ছা নে, তুই যেমন পারিস তেমন কর।
খাবো একটা তুলে
হ্যাঁ নিশ্চয়, এটা তো খাওয়ার জিনিস, কি পাগল বল দেখো।
তুলি।
হ্যাঁ কেমন পাগল দেখো, বলছে এটা খাবো, তো এটা খাওয়ারই তো, খেতে হয় না তাহলে।
হুম,
তার মধ্যে দুর্গায় কিছু দাও।
হুম, আর দেখো সব বিছানা কাতায় কি অবস্থা, সবাই দেখো সব ড্রয়িং করেছিল, ড্রয়িং করে।
ওইটা দেখাও,
ওই দেখো, ওই দেখো একটা, ওইটা দেখো, ওইটা, হ্যাঁ এটা কালকে রাত্রি দেখেছে। আর দেখো একটু আগে এই দুর্গাটা আঁকিয়েছে, এই দেখো। হুম, তাই তো সিংহ,
সিংহ দেখো, এইখানে সিংহের, এইখানে মুখ সিংহের, আর এইখানে ল্যাজ।
ল্যাজ পা, দুর্গা তো ভীষণ দুর্গা দুর্গা পায়ে এবার নুপুর পড়েছে তো, তাই তো দারুণ হয়েছে। কি করে কাটবা? ও ছুরি দিয়ে কাটবা এখন, ছুরিটার ধার নষ্ট হয়ে গিয়েছে, খুন্তি দিয়ে কাটতে হবে তাহলে।
ঠিক বুদ্ধি দিয়েছ।
বিকল্প ব্যবস্থা তো আছে।
শোনো, মনে হচ্ছে এই এই ছুরিটাকে আমরা মারার মতন মনে হচ্ছে, কাউকে পেলে দম করে মেরে দিই।
ছুরিটা ধার নেই ছুরিটা। হুম, এই মরেছে, মারখুটি হলো কবে থেকে? হুম
মার খুঁটি হলো সেই কালকে থেকে।
হুম, কালকে থেকে মারকুটে হয়ে গেছো? সবাই খারাপ বলবে তো, ব্যাড গার্ল বলবে।
আরে ব্যাট কাল বলবে ঠুসুম ঠুসুম ঠুসুম।
ও ব্যাড গার্ল বললেও ঢুসুম ঢুসুম দিয়ে দিবা, তাহলে তো ডবল ব্যাড গার্ল
হ্যাঁ, ডল ব্যাট আনলা, ডল ব্যাট হলে ও ঢুসুম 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 ঢুসুম।
বলতে নেই।
না তো দেখো ছুরিতে ছুরির ধার নেই, একদম ধার নষ্ট হয়ে গিয়েছে।
ধানাই চাইছে
তাই দেখো কাটবে কি দিয়ে কাটবে, দেখো না কাটো কাটো না
কেমন কাটছে,
কাটো কাটো
কেমন কাটতে পারে।
কাট, যেমন ভাবে পারিস তেমন ভাবেই কাট, কেটে তুই তো খা।
কাটার জন্য আবার কাটার জন্য আবার কাটতে নিতে হবে।
কায়দা নিতে হবে, উল্টি না যাস। ইয়া যা দাঁড়া দেখি।
দাও
তোর এই ফালাটা আর আমাদের এইটা,
এই আমি বেশি খাবো, তোমরা অল্প খাবা।
সেটাই তো নিয়ম। আবার ভাগ করছিস কি করে?
মানে সবটাই ও নিয়ে নেবে।
তোমাদেরও দেবো। চুপ করো চুপ করো,
চুপ করো, এখন ভাগ হচ্ছে বুঝেছো, সেই হনুমানের পিঠে ভাগ হয়, এখন পিঠে ভাগ করছে। তাহলে কার কোনটা? ও চার চারটে ঠিকই ভাগ করেছি, চারটে। তাহলে বোকানা ওরই তো কমে গেল।
আমার কোনটা দাও, আমার কি দেবা?
তোমারটা ছোট দেবো না, তোমারটা ছোট দিলাম।
দিদুনকে খুনতে দিয়ে দাও। দেখো কেমন বদ, দেখো ছোট দিল। তুমি কোনটা নিবা? বিগ নিবা? হুম, আমি এইটা নেবো।
তুমি এটা তুমি এটাও ছোট নেই,
হ্যাঁ thank you.
দাদাকে বড় দিই।
ওরে বাবা, দেখো দেখো, দাদার বেলায় বড়, দাদার বেলায় বড়, দাদার বেলায় বড়, দাদা দাদার বেলায় বড় আর আমাদের বেলায় ছোট কেন?
একটু
দাদা আমার একটু দাও।
তো দেখো যেটুকু কেক দিল সেটুকু কেক আবার নিয়ে গেল, বলছে দাদা একটু দাও, ওটুকু সকালে খাবো।
ধন্যবাদ।
আমাকে তো আগে থেকে গল্প
ওরে বাবা, তাও তো দাদা একটু দিতে গিয়েছে।
হঠাৎ ছোটটা
দাদা থেকে যে তুমি ছোট।
তো দিল ঠিকই দাদাকে, তাহলে দাদার থেকেও আবার নিয়ে আসলে, তাই তো?
তোমার।
তো এই দেখো সবাইকে দিল, সবার থেকে আবার একটু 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 করে নিয়ে নিয়ে দেখো আবার রেখে দিচ্ছে, যখন দিল আবার তেমনি নিয়েও রেখে দিচ্ছে। দেখো মানে অত তো খেতে পারবে না, অথচ নিয়ে জমিয়ে রাখবে, তাই তো? খাবি তো সব?
হুম।
খাবা তো সব? আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। সবাই তোমরা খুব আনন্দ করো। আর আজকের মতো বাই বাই।